ওকে,
Mm.
যাই হোক না কেন।
Whatever.
তাতে কি?
So hot.
কি লজ্জা!
What a shame.
বোঝার চেষ্টা করো।
Try to understand.
বোকা হয়েও না।
Don't be silly.
জুতাটি পরো।
Put on the shoes.
মাথা খাটাও।
Is your blame.
এটা অনেক বেশি।
That's too much.
এটা আবার করো।
Do it again.
দেরি হয়ে গেছে।
It, it, it's too late.
আমার গাল ধরে টানবে না।
Don't pull my cheek.
কিছু একটা আছে।
Something is fishing.
আমি কাপড় বদলাচ্ছি।
I, I am changing clothes.
তুমি এটা কিভাবে করেছ?
How did you do it?
আমার পিঠ চুলকাচ্ছে।
My back is itching.
আমি চা খাচ্ছি।
I drinking tea.
তোমার সর্দি লাগবে।
You catch,
You will.
you will catch cold.
আমটি কাঁচা।
Mango raw.
আমটি পাকা।
Mango ripe.
আমি খেলছি।
I'm playing.
আমার অনেক খেলনা আছে।
I am lot of I have lot of toys.
I হ্যাঁ। ফ্যানটা কমিয়ে দাও।
Turn turn down the fan.
লাইটটি অফ করে দাও।
Turn turn off the light.
লাইটটি জ্বালিয়ে দাও।
Turn on the light.
হুম, ওকে, সুন্দর হয়েছে। কি Coffee cat?
Coffee cat. এটাকে coffee cat chocolate বলে। Coffee chocolate.
Coffee chocolate. তোমাকে সবসময় ঘুষ দিয়ে বাবা ভিডিও বানাইতে হয় কেন বলো তো?
H H এই যে আমাকে দিচ্ছে।
হুম,
মেয়ে দিতে হয় না মা, হাতে দিতে হয়, হাতে দিতে হয়।
হ্যাঁ, নেক্সট টাইম থেকে হাতে দেবো তোমাকে, আর কখনো মেলে দেবো না, ঠিক আছে? ওকে।